আল্লাহ কেন গরীব সৃষ্টি করেন? এটা কি ভাগ্যের দোষ নাকি কর্মফল? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আমরা আমাদের চারপাশের সমাজে প্রতিনিয়ত একটি বিষয় খেয়াল করি। কিছু মানুষ গরিব হয়ে জন্মায়, বেড়ে ওঠে সীমাহীন কষ্টের মধ্যে এবং জীবনের শেষ দিন পর্যন্ত তারা এই গরিব অবস্থায় দিন কাটায়। তারা কখনো ধনী অবস্থায় জীবন কাটাতে পারে না। দিন রাত কঠোর পরিশ্রম করে, অন্যের জন্যে কঠোর পরিশ্রম করে, কিন্তু নিজের জন্য কিছুই করতে পারে না। নুন আনতে পান্তা ফুরায়। এই কথাটি যেন তাদের জীবনের বাস্তব প্রতিচ্ছবি। অপরদিকে আমরা কিছু মানুষকে দেখি ধনীর ঘরে জন্মগ্রহণ করে, বড় হয় প্রাচুর্যের মধ্যে, জীবনে সম্পদের পাহাড় গড়ে তোলে, নেয়ামত যেন তাদের ঘরে আপনা আপনি হাজির হয়ে যায়। এমন পরিস্থিতিতে আমাদের মনে স্বাভাবিকভাবে একটি প্রশ্ন জাগে, আল্লাহ কেন এরকম বৈষম্য সৃষ্টি করলেন? কেন কিছু মানুষ বিনা দোষে গরিব হয়ে জন্মায়? এজন্য কে দায়ী? তার ভাগ্য, কপালের লিখন, নাকি নিজেদের কোনো কর্মদোষ? আজকের এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব কোরআন, হাদিস এবং আধুনিক অর্থনীতির দৃষ্টিকোণ থেকে ইনশাল্লাহ। দরিদ্র হয়ে জন্ম নেওয়া দোষের নয়। সুপ্রিয় বন্ধু, গরিব হয়ে জন্ম নেওয়া কখনো দোষের কিছু নয়, কারণ একমাত্র আল্লাহ তাআলাই বিশ্বের সকল কিছুর মালিক। অতএব তিনি ইচ্ছে করলেই কাউকে ধনী বা গরিব বানাতে পারেন। অন্য কারো ইচ্ছায় কেউ ধনী বা গরিব হয় না। আল্লাহ যাকে ইচ্ছা ধনী বানান, যাকে ইচ্ছা গরিব বানান, এটা তিনি ভিন্ন, অন্য কারো হাত নেই। এ প্রসঙ্গে আল্লাহ বলেন, আল্লাহ যার জন্য ইচ্ছা করেন যার জীবন উপকরণ বৃদ্ধি করেন, তেমনি যার জন্য ইচ্ছা তার জন্য জীবন উপকরণ সংকুচিত করেন। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ এটি কেন করেন? তিনি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই যেন বলছেন, আপনি বলে দিন, নিশ্চয়ই আমার প্রভু যার জন্য ইচ্ছা করেন তার জীবন উপকরণ বর্ধিত করেন এবং যার জন্য ইচ্ছা করেন না তারটা সংকুচিত করে দেন। এই সম্পর্কে আমরা কেউ অবগত নই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা নিজ বান্দাদেরকে বলেন, হে আমার বান্দারা, তোমরা সবাই ক্ষুধার্ত, শুধু সেই আহারকারী যাকে আমি আহার দেব। অতএব তোমরা আমার নিকট আহার চাও, আমি তোমাদেরকে আহার দেব। হে আমার বান্দারা, তোমরা সবাই বিবস্ত্র, শুধু সেই আবৃত যাকে আমি আবরণ দেব। অতএব তোমরা আমার নিকট আবরণ চাও, আমি তোমাদেরকে আবরণ দেব। আল্লাহ তার ধনভাণ্ডার থেকে যাকে যতটুকু ইচ্ছা দান করেন, কাউকে কম দান করেন, আবার কাউকে বেশি দান করেন। এতে অন্য কারো হাত নেই। যতই দান করা হোক তাতে আল্লাহর ধনভাণ্ডার থেকে এতটুকু কমে যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তুমি অন্যের উপর ব্যয় করো, আমি তোমার উপর ব্যয় করব। আল্লাহর হাত সর্বদা ভর্তি, প্রচুর ব্যয়ও তা খালি হয়ে যায় না। তিনি কেবল দিচ্ছেন আর দিচ্ছেন, তার দানে কোনো বিরতি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমরা কি দেখছো না যে আল্লাহ তাআলা আকাশ জমিন সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত শুধু দিচ্ছেন আর দিচ্ছেন, কিন্তু তার হাতে যা রয়েছে তা কখনোই শেষ হয় না।
মোট কথা, প্রাচুর্য ও দারিদ্রতা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করেন, আবার সে সেই সম্পদ কি কাজে ব্যয় করছে, আল্লাহর শুকরিয়া কতটুকু আদায় করছে, যাকাত ঠিকমতো দিচ্ছে কিনা, অভাব মোচনে সে অন্যের দিকে দান করছে কিনা, আবার কাউকে কাউকে দারিদ্রতা দিয়ে দেখেন সে আল্লাহর উপর ধৈর্য ধরতে পারছে কিনা, আল্লাহর সিদ্ধান্তে তার কোনো অভিযোগ আছে কিনা ইত্যাদি। কারণ আল্লাহ তাআলা মানুষকে ভালো মন্দ উভয় অবস্থা দ্বারা পরীক্ষা করেন। যারা প্রকৃত মুমিন তাদের জন্য সব অবস্থায় কল্যাণকর, সুখ দুঃখ সচ্ছলতা সব অবস্থায় তাদের জন্য কল্যাণ বয়ে আনে, তাদের মর্যাদা বৃদ্ধি করেন। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, সব কাজই তার জন্য কল্যাণকর। মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না। তারা সুখ লাভ করলে শুকর গুজার করে, আর অসচ্ছলতা বা দুঃখে আক্রান্ত হলে ধৈর্য ধরে। উভয় অবস্থাই তাদের জন্য কল্যাণকর। এই কারণেই আল্লাহ তাআলা পৃথিবীতে সম্পদের বন্টন এমন ভাবে করেছেন যাতে প্রত্যেক শ্রেণী একে অপরের মাধ্যমে উপকৃত হতে পারে। কারো মেধা আছে, কারো সম্পদ নেই, কারো সম্পদ আছে অথচ মেধা কম, আবার কারো দুটোই রয়েছে কিন্তু তার একার পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়। প্রত্যেকেই ক্ষেত্রভেদে প্রত্যেকের মুখাপেক্ষী। এই কৌশলেই আল্লাহ গোটা বিশ্বের শৃঙ্খলা বজায় রেখেছেন। মানুষের মধ্যে জীবিকা বন্টন করেন এবং একজনকে আরেকজনের উপর নির্ভরশীল করে রাখেন, যার দ্বারা একে অপরের দ্বারা কাজ করে নিতে পারে। আল্লাহ যদি সবাইকে সমান প্রাচুর্য দিতেন তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি করত, মানুষ সম্পদ উপভোগ করতে পারত না, জীবনের স্বাদ উপভোগ করতে পারত না। কিন্তু তিনি তার ইচ্ছে মতো সঠিক পরিমাণে দিয়ে থাকেন। তিনি তার বান্দাদের সম্পর্কে পূর্ণ ওয়াকিবহাল। গরিব থেকে যাওয়া দোষের। সুপ্রিয় বন্ধু, মনোযোগ দিয়ে ভেবে দেখুন, এতক্ষণ এই আলোচনা থেকে এটা প্রমাণিত হয়েছে যে গরিব হয়ে জন্ম নেওয়া কোনো অপরাধ নয়, দোষের কিছু নয়, কিন্তু জন্মের পর গরিব থেকে যাওয়া এটা কিন্তু ঠিক নয়। এ কারণে প্রখ্যাত ব্যক্তিরা বলেন, আমাদের প্রতি কেউ কেউ জন্মগতভাবে গরিব থাকেন, আবার কেউ কেউ জন্মগতভাবে ধনী হন। তবে গরিব হয়ে জন্ম নেওয়া দোষের নয়, কিন্তু মারা যাওয়ার সময় যদি আপনি দরিদ্র বা গরিব থাকেন সেটা আপনার দোষ। এর কারণ হলো সারা জীবন আর্থিকভাবে সফল হওয়ার জন্য, স্বাধীন হওয়ার জন্য আপনি ঠিকমতো কাজ করেননি। অথচ আমরা কেউ কেউ মনে করি কি আল্লাহ আমাদের গরিব রেখেছেন, আবার কেউ কেউ ভাবেন তাদের ভাগ্যই খারাপ। আসলে ভাগ্য বলে একটা কথা আছে ঠিকই, কিন্তু যদি কাজ না করে কেউ বসে থাকে তাহলে ভাগ্য সুপ্রসন্ন হওয়ার কোনো সুযোগ নেই। কেউ কাজ করলে, পরিশ্রম করলে তার সঙ্গে ভাগ্য যোগ হতে পারে, তখন যে কেউ ধনী হবে এবং সে হয়তো তার জীবনে সফল হয়ে যাবে। কি কি অভ্যাসের কারণে একজন আরো গরিব হচ্ছে, হয়তো সেটা তিনি জানেন অথবা জানেন না। এখানে আমরা গরিব থেকে যাওয়ার কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করছি। এই আলোচনায় সূক্ষ্মভাবে দৃষ্টি দিলে দেখা যায় যে এই পয়েন্টগুলো সঠিকভাবে অনুসরণ করা হয় না। অনুসরণ করলে কেউ ধীরে ধীরে স্বাবলম্বী এবং সচ্ছল হয়ে উঠতে পারে। এক, পরিকল্পনাহীনতা। ইনকাম করছেন, খরচ করছেন, সময় চলে যাচ্ছে, বাচ্চারা বড় হচ্ছে, আপনার বয়স হচ্ছে, কিন্তু কোনো ধরনের কোনো আর্থিক পরিকল্পনা আপনার নেই। দশ বছর পরে কি আর্থিক অবস্থায় নিজেকে দেখতে চান, এগুলোর ব্যাপারে কোনো চিন্তা ভাবনা আপনার নেই। সবকিছু ভাগ্যের হাতে সমর্পণ করা। এই যদি অবস্থা হয় তাহলে আপনি আর্থিকভাবে স্বাধীন হতে পারবেন না, দরিদ্র থেকেই যাবেন, কারণ আপনি শুধু আয় করবেন আর আয় করবেন। দুই নম্বর হচ্ছে নিডস এবং বন্ডস, এই দুটো বিষয়ের মধ্যে পার্থক্য না করা। আমরা অধিকাংশ সময় ভেবে দেখি না যে এটা আমার নিডস নাকি বন্ডস। নিডস যেটা সেটা আপনার না হলে চলবে না, বন্ডস আপনার না হলেও চলে, যদিও সেটা আপনার জীবনে কিছু ভ্যালু যোগ করে। ধরুন আপনার জামা আছে পাঁচটা, আরো দুটো কিনলে ভালো হয়। এরকম অনেক বিষয় আছে যেগুলো অ্যাভয়েড করে চলা যায়, কিন্তু আপনার হাতে টাকা আসলে সেগুলো আপনি খরচ করে ফেলেন। মানে আপনি নিডস আর বন্ডসের মধ্যে পার্থক্যটা সঠিকভাবে করেন না। এই দুটোর মধ্যে একটা পার্থক্য করতে হবে এবং নিডসে ফোকাস করতে হবে, বন্ডসে কম ফোকাস করবেন। তিন নাম্বার হচ্ছে একটি আয়ের উৎসের উপর নির্ভর করা। গরিব মানুষ শুধু একটা আয়ের উৎসের উপর নির্ভর করে, তারা হয়তো একটা চাকরি করে, কিন্তু তাদের যে দক্ষতা সেটাকে কাজে লাগিয়ে বা দক্ষতাকে উন্নত করে বা অন্য একটা স্কিল ডেভেলপ করে আরো যে বাড়তি ইনকাম করার সুযোগ রয়েছে সেদিকে তারা অনেকেই খেয়াল করেন না। ফলে একটা ইনকামের উপর যখন নির্ভর করবেন তখন এর এফেক্ট বা অন্যান্য কারণে আপনার জীবনে চাপ অনেক বেশি থাকবে এবং সেভিংসের উপর নজর কমে যাবে। তাই চেষ্টা করা দরকার একের অধিক ইনকাম সোর্স তৈরি করা। চার হচ্ছে সিদ্ধান্ত গ্রহণে দীর্ঘসূত্রতা। আমরা অনেকেই আছি যারা কোনো একটা কাজ শুরু করতে গিয়ে চিন্তা করতে করতে অনেক সময় নিয়ে নিই, তারপর অনেকের সঙ্গে শেয়ার করি, বিভিন্ন বিষয়ে আলাপ করি, পরে কাজটা আর শুরু করা হয় না। ফলে যেটা এই জানুয়ারি থেকে শুরু করার কথা ছিল, দেখা গেল সেটা শুরু করতে করতে সামনের বছরের জানুয়ারি চলে আসে। এই যে সিদ্ধান্ত গ্রহণের দীর্ঘসূত্রতা, এটা ইনকাম স্ট্রিমকে নষ্ট করে দেয়। তাই সিদ্ধান্ত গ্রহণে সতর্ক হতে হবে, দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। পাঁচ হচ্ছে আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য করতে না পারা। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। ধরা যাক কারো আয় দশ হাজার টাকা, কিন্তু ব্যয় বারো হাজার টাকা। দেখা যাচ্ছে প্রতি মাসে দুই হাজার টাকা করে অতিরিক্ত খরচ হচ্ছে, যা আয় তা থেকে কম খরচ করতে হবে। আয়ের সাথে ব্যয়ের একটা সামঞ্জস্য রাখতে হবে। ওয়ারেন বাফেট বলেছেন, আপনার খরচের পর যা থাকবে তা সঞ্চয় করবেন না, বরং সঞ্চয়ের পর যা থাকবে তাই খরচ করবেন।
আসলে ধনী আর দরিদ্র বলতে ঠিক নগদ টাকা পয়সাকে বোঝানো হয় না, বরং মানসিকতাকে বোঝানো হয়। বিখ্যাত ধনকুবের বিল গেটসের একটা কথা আছে, তিনি বলেন যে আমার মেয়ে কখনো একজন গরিব মানুষকে বিয়ে করবে না। বিল গেটস ব্যাখ্যা করেন কেন তিনি তার মেয়েকে গরিব মানুষ বিয়ে করতে নিষেধ করেন। তার এই কথার একজন প্রত্যক্ষদর্শী লিখছেন, কয়েক বছর আগে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সম্মেলনে গিয়েছিলাম, সেখানে একজন বক্তা ছিলেন বিল গেটস। আমি তার কাছে জানতে চেয়েছিলাম বিশ্বের সবচেয়ে ধনী মানুষ হিসাবে তিনি কি তার মেয়েকে একজন গরিব বা সাধারণ মানুষের সাথে বিয়ে হতে দিতে পারেন? তার উত্তর আমার জীবনকে একেবারে পাল্টে দিল। তার উত্তর ছিল এরকম, প্রথমত আপনাকে বুঝতে হবে সম্পদ মানে একটা বড় ব্যাংক অ্যাকাউন্ট থাকা নয়, মূলত সম্পদ মানে হলো সম্পদ তৈরি করার ক্ষমতা। উদাহরণস্বরূপ একজন ব্যক্তি লটারিতে অনেক টাকা জিতলো, যদিও সে একশো মিলিয়ন ডলার জিতেছে, সে আসলে একজন ধনী মানুষ নয়, বরং সে প্রচুর টাকা সহ একজন গরিব মানুষ। এবং এই কারণে নব্বই শতাংশ লটারি বিজেতা পাঁচ বছরের মধ্যে আবারও গরিব হয়ে যায়। আপনার আশেপাশে এরকম অনেক ধনী মানুষ আছে যারা টাকার বিবেচনায় নিঃস্ব বা গরিব। অধিকাংশ অধিকাংশ উদ্যোক্তা তারা আসলে ধনী হওয়ার পথে আছেন, যদিও তাদের কাছে টাকা নেই, কারণ তাদের আর্থিক বুদ্ধিমত্তার বিকাশ করছেন এবং সেটাই হলো তাদের সম্পদ। দ্বিতীয় কথা হলো ধনী এবং গরিবের মধ্যে পার্থক্য কি? এটি আসলে এরকম, ধনীরা ধনী হওয়ার জন্য চেষ্টা সাধনা করে আর গরিবরা শুধু অভিযোগ করে। যদি আপনি একটি যুবককে দেখেন যে স্নাতক হতে চায়, নতুন জিনিস শিখতে চায় এবং সবসময় নিজেকে উন্নত করতে চায়, তবে জানবেন সে একজন ধনী ব্যক্তি। পক্ষান্তরে যদি আপনি একটি যুবককে দেখেন যে যে বিশ্বাস করে যে সব সমস্যা সরকারের এবং সব ধনী লোকের, সে মনে করে যে তাদেরই এটা সমাধান করা উচিত, তবে জানবেন সে একজন গরিব, কারণ তার চিন্তা ভাবনা গরিব। ধনীরা বিশ্বাস করে সম্পদ উপার্জনের যাত্রা শুরু করার জন্য তার শুধু তথ্য এবং প্রশিক্ষণের প্রয়োজন, অথচ গরিবরা মনে করে এই যাত্রা শুরু করার জন্য তাকে অন্য কেউ টাকা দিতে হবে। এখানে একটা গল্প বলা যায়। একদিন একজন ব্যাংক নিরাপত্তা রক্ষক এক ব্যাগ ভর্তি টাকা পায় এবং সে ব্যাগটি ব্যাংকের পরিচালকের কাছে দেয়। মানুষজন এই ব্যক্তিটিকে বোকা মনে করেছিল, কিন্তু সে আসলে কেবল একজন ধনী ব্যক্তি ছিল যার কাছে টাকা নেই। এক বছরের মধ্যে ব্যাংক তার জন্য একজন রিসেপশনিস্টের পদ তৈরি করে। তিন বছরের মধ্যে সে গ্রাহক ব্যবস্থাপক হয়ে যায় এবং দশ বছরের মধ্যে ওই ব্যাংকের আঞ্চলিক শাখা পরিচালনার দায়িত্ব তাকে দেওয়া হয়, যেখানে সে শতাধিক কর্মচারী পরিচালনা করে এবং তার বার্ষিক আয় সেই ব্যাগ ভর্তি টাকার চেয়ে বেশি হয়ে যায়। এ থেকে প্রমাণিত হয় যে গরিব হয়ে জন্ম নেওয়া দোষের কিছু নয়, বরং জন্মের পর আজীবন গরিব থেকে যাওয়াটা অন্যায়, কারণ গরিব হওয়া মানে নিজের মেধা, বুদ্ধি, পরিশ্রমকে কাজে না লাগানো।
সম্পদ উপার্জনের, সম্পদ তৈরির সক্ষমতাকে কাজে না লাগানো, যার জন্য ভাগ্যের লিখন, পরিবারের আর্থিক অবস্থা, দেশের অর্থ ব্যবস্থা, দারিদ্র্যের দুষ্টচক্র, পুঁজিবাদী অর্থনীতি প্রভৃতিকে দোষ না দিয়ে নিজের কমফোর্ট জোন ভেঙে সচ্ছলতা অর্জনের জন্য আরো সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে এবং আল্লাহর দরবারে দোয়া করতে হবে। তবে পাশাপাশি মনে রাখতে হবে, সমাজের সম্পদের তারতম্যের কারণে কখনো হতাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে অবস্থায় রেখেছেন সে অবস্থায় শকর করতে হবে, যা আছে তাতে তুষ্ট থাকতে হবে। অন্যের সম্পদের পাহাড় দেখে ব্যথিত না হওয়া, বরং নিজের চেয়ে অসচ্ছল ব্যক্তিদের দেখে আল্লাহর শুকর আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো নজর যদি এমন লোকের উপর পড়ে যার ধন সম্পদ এবং অধিক মর্যাদা দেওয়া হয়েছে, তবে সে যেন এমন লোকের দিকে নজর দেয় যে তার চেয়ে নিম্নস্তরে রয়েছে। মানুষের প্রকৃত ধন হচ্ছে ইমানের ধন। তা যদি কেউ অর্জন করতে পারে, তাহলে তাকে দারিদ্রতা যত বেশি কষ্ট দেবে, তার পরকাল তত বেশি সুন্দর হবে। আর এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে উঁকি দিয়ে দেখলাম যে তার অধিকাংশ অধিবাসী দরিদ্র। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা ও সচ্ছলতা দান করুন। আমিন।